আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ইনশাল্লাহ আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো আজকে আমরা ফেনী থেকে যাব কুড়িগ্রামে। গাইস, গেম প্লেটা ভালো লাগলো অবশ্যই আবু সাইদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তাহলে চলেন যাওয়া যাক। আজকে আমরা ফেনী থেকে কুড়িগ্রামে যাওয়া রওনা দিয়েছি। গাইস, গেম প্লেটা ভালো লাগলে অবশ্যই আবু সাইদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আপনার ভাই তো লাগি রে ভাই, একটা এত কিপটা আছেন কি আপনারা ভাই? এটা সাবস্ক্রাইব করে দিয়েন প্লিজ। যান, দোকানপাটগুলো কত সুন্দর দেখেন, সারাতে যাচ্ছি। যান বরাবর যান ওস্তাদ। গাইস, আপনাদের আরো মজার কিছু দেখাবো আমি, অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন আপনারা ইনশাল্লাহ আশা করি। হালকা ওস্তাদ, হালকা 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 যান বরাবর যান, যান বরাবর যান। গাইস, গেম প্লেটা ভালো লাগলো অবশ্যই আবু সাইদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। যান বরাবর যান, কত সুন্দর একটা ভিউ রে ভাই। গাইস, যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন ইনশাল্লাহ আশা করি। আপনি তো ভাই তো লাগে ভাই, এটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ। হালকা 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 হালকা। অবশেষে পাহাড়ে আসলো, ফারে ফুরে অবস্থা তোমার। যান বরাবর যান। আপনাদের মজার কিছু দেখাবো, অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন। এবং ভিডিওটা আপনার বৃষ্টি এসে গেছে গাইস, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বৃষ্টি এসে গেছে। এবং ভিডিওটা 1 পার্ট 2 পার্ট হবে। হালকা ওস্তাদ, হালকা হালকা। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে গাইস, দেখতে পাচ্ছেন। এটা কি মাঠ নাকি ভাই? হালকা ওস্তাদ, হালকা হালকা। যান বরাবর যান। প্রচুর বৃষ্টি হচ্ছে, ডাক হচ্ছে। যান বরাবর যান। গাইস, গেম প্লেটা ভালো লাগলে অবশ্যই আবু সাইদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিন প্লিজ। কি একটা বাউলি মারলো ওস্তাদ, দেখতে পাচ্ছেন? সামনে গাড়ি আসছে, ডবল গাড়ি।
যান বরাবর যান। অবশেষে বৃষ্টি ছেড়ে গেল গাইস। যান উস্তাদ বরাবর যান। ক্লিয়ার আছে রাস্তা, ক্লিয়ার আছে, গাড়ি নাই। বৃষ্টি হয়ে গেছে কেবলই। গাইস জমিগুলো কত সুন্দর লাগতেছে দেখতে, অবশ্যই কমেন্টে জানাবেন। গাইস অবশ্যই আবু সাইদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। হালকা উস্তাদ হালকা যান বরাবর যান। চাপাস না ভাই, চাপাস না, চাপাস না, যান বরাবর যান, চাপাইনি যান বরাবর যান। গাইস অবশ্যই আবু সাইদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। কত সুন্দর একটা ভিউজ ভাই। হালকা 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 বাউলি মারেন না, যান বরাবর যান, যান বরাবর যান। গাইস গেম প্লেটা ভালো লাগলো অবশ্যই আবু সাইদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিন প্লিজ। এই একটা মজার ঘটনা দেখলেন আপনারা, এক ধাক্কাতে কুটি লেগে গেছে দেখছেন। যান বরাবর যান। যান বরাবর যান ওস্তাদ। সামনে মসজিদটা দেখেন গাইস কত সুন্দর, সাত গম্বুজের একটা মসজিদ এটা। যান বরাবর যান। গাইস গেম প্লেটা ভালো লাগলো অবশ্যই আবু সাইদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আরে ভাই চাপাই দিচ্ছে রে ভাই। যান বরাবর যান, অবশ্যই সাইড হয়ে গেছে। যান নাইট কোচ যাচ্ছে ভাই, দেখতে পাচ্ছেন নাইট কোচের টার্ন হচ্ছে আজকে। মসজিদটা দেখেন কত সুন্দর।
এইদিকে বৃষ্টি হয়ে গেছে, কেবলই আবার বৃষ্টি এসে গেছে হালকা ওস্তাদ। যান, প্রচুর পরিমাণে বৃষ্টি এসে গেছে গাইস, দেখতে পাচ্ছেন। গাইস গেম প্লেটা ভালো লাগলে অবশ্যই আবু সাইদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। যান, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যান বরাবর যান, বরাবর যান, ক্লিয়ার আছে। সামনে তেলের গাড়ি আছে ওস্তাদ, যান বরাবর যান। এই তো তেলের গাড়ি সামনে, হালকা লান হালকা লান, যান বরাবর যান, ক্লিয়ার আছে। সাইড দিছে যান, যান ক্লিয়ার আছে ওস্তাদ, যান বরাবর যান, বাসি দেন। একটু সময় দিয়ে গেছে ভাই। অবশ্যই আবু সাইদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। ভিডিওটি ভালো লাগলে, গেম প্লেটা ভালো লাগলে অবশ্যই আবু সাইদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আপনার ভাই তো লাগি ভাই, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিন। যান বরাবর যান ওস্তাদ, বরাবর যান, বাসি দেন, বাসি দেন, হালকা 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 যান, বরাবর যান। সামনে জাম লাগে গেছে ভাই গাড়ি। আরে এই আবার উঠে ঢুকে দিল রে ভাই, কি তামসা করতেছে। নাইট কোচে টান হচ্ছে আজ গাড়ি, দেখতে পাচ্ছেন। যান বরাবর যান, ক্লিয়ার করে দিচ্ছে তেলের গাড়ি। আরে ভাই সাইড দেন রে ভাই, তোরা এত ভিড় করলো কেন? যান বরাবর যান, ক্লিয়ার আছে। সামনে গাড়ি আছে প্লাস্টিক, যান ক্লিয়ার ক্লিয়ার আছে, যান। এই তো হালকা ডানে বামে নেন ওস্তাদ, যান বরাবর যান। এই তো আমরা মেন রাস্তায় চলে আসলাম। আজকে আমরা যাব কুড়িগ্রামে, সামনে আপনাদের সমুদ্র দেখাবো। গাইস গেম প্লেটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। যান বরাবর যান, পি পি করিস না রে ভয়সরিয়ালা। যান বরাবর যান, বরাবর যান, বরাবর যান। ডানে ক্লিয়ার আছে, বাউলি মারে পারে যান, পুলিশের গাড়ি গেল। এই তো আমরা মনে হয় নদীর ধারে চলে এসেছি গাইস। যান বরাবর যান, বরাবর যান, ক্লিয়ার আছে, বাসি দেন। গাইস দেখতে পাচ্ছেন নাইট কোচের টান হচ্ছে আজকে ওস্তাদের, নিখুঁত টান দিচ্ছে ওস্তাদ, দেখতে পাচ্ছেন। কোনো বাউলি নাই এখন, হালকা হালকা বাউলি মারতেছে ওস্তাদ, দেখতে পাচ্ছেন। গাইস গেম প্লেটা ভালো লাগলো অবশ্যই অবশ্যই গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিন প্লিজ। যান আমরা ডবল রাস্তা চলে এসেছি, আর সমস্যা নাই।
হালকা ওস্তাদ, হালকা হালকা, সামনে সিগন্যাল পড়ে গেছে, হালকা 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 হালকা। কোনো সিগন্যাল মানলো না ওস্তাদ, দেখতে পাচ্ছেন চলে গেল মারে ধরে। যান বরাবর যান। মসজিদটা দেন কত সুন্দর। যান বরাবর যান ওস্তাদ, ক্লিয়ার আছে, গাড়ি নেই, সামনে গাড়ি নেই। যান বরাবর যান, সামনে গাড়ি নেই, ক্লিয়ার আছে। আজকে আমরা নীলফামারী যাওয়ার রওনা দিয়েছি। বাসিদের ওস্তাদ হালকা বামে নেন, যান, হালকা ডানে নেন, যান বরাবর যান, বরাবর যান, ক্লিয়ার আছে, যান। সামনে পুলিশের গাড়ি আছে, যান। হালকা ডানে নেন ওস্তাদ, যান বরাবর যান, ক্লিয়ার আছে, যান, ক্লিয়ার আছে, যান বরাবর যান। বিশ্ব রোডে চলে এসেছে, আবার বৃষ্টি আসতেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। যান বরাবর যান, হালকা হালকা বামে নেন, যান বরাবর যান, ক্লিয়ার আছে, যান যান, হালকা ডানে নেন, সোয়া দিয়ে যান, বাস ওকে, বরাবর যান, ক্লিয়ার আছে। হালকা ডাবল পুলিশের গাড়ি ঠোকা দিতে আসলো ওস্তাদ, দেখতে পাচ্ছেন। গাইস গেম প্লেটা ভালো লাগলো অবশ্যই আবু সাইদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। যান বরাবর যান, হালকা হালকা যান, বরাবর যান। বৃষ্টি ছাড়তেছে না গাইস, প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে। সামনে মোড় আছে, ছোট একটা মোড় আছে, যান বরাবর যান, ক্লিয়ার আছে। হালকা বামে যাবে, হালকা বামে নেন, হালকা বামে নেন, হালকা নেন, হালকা নেন, সামনে গাড়ি আছে, ডবল গাড়ি, হালকা হালকা যান, ওকে যান, বরাবর যান। বেশি দূরত্ব নেই, আমরা গন্তব্যের কাছাকাছি চলে এসেছি। দেখেন কত সুন্দর একটা ভিউজ গাইস। অবশ্যই আবু সাইদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। হালকা ওস্তাদ, হালকা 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 হালকা, মোড় আছে, কঠিন একটা মোড়, কঠিন একটা মোড়। রাস্তা চেঞ্জ করেছে ভাই, আগেকার রাস্তা নেই। বামেলেন বামেলেন যান, ক্লিয়ার আছে, একদম সোজা রাস্তা আছে। টান তোলেন, 100 100 টান হবে, গাড়ি নাই ওস্তাদ, বাসি দেওয়া ফায়দা নেই।
যান বরাবর যান, সিধে, একদম সিধে। এই তো আমরা চলে এসেছি, মনে হয় বেশি দূরত্ব নেই আর। গাইস গেম প্লেটা ভালো লাগলে অবশ্যই আবু সাইদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আপনি বাইক চলে গেলে এটা সাবস্ক্রাইব করে দিন ভাই প্লিজ। যান সোজা যান, বরাবর যান, ক্লিয়ার আছে সামনে যান, সামনে গাড়ি আছে, হালকা বামে নেন। ওকে যান, বরাবর যান, বরাবর যান, ক্লিয়ার আছে যান, হালকা ওস্তাদ, হালকা হালকা, ডানে যাবে, ডানে যাবে, হালকা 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 যান, বরাবর যান। এই তো অবশেষে আমরা মনে হয় পৌঁছে গেছি। গাইস গেম প্লেটা ভালো লাগলে অবশ্যই আবু সাইদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। এই তো আমরা পৌঁছে গেছি গন্তব্য, এখানে আমরা যাত্রী নামিয়ে দেবো। এটা হলো আপনার কুড়িগ্রামের শহর। এই কুড়িগ্রাম শহরে আমরা চলে আসলাম গাইস। এটা হলো বাস স্টেশন। তো গেম প্লেটা ভালো লাগলে অবশ্যই আবু সাইদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। তো বৃষ্টি হওয়ার কারণে দেখেন গাড়িটার অবস্থা হচ্ছে কি। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।